মুসলিমদের পক্ষ থেকে এখানে সবাই প্রতিবাদ স্বরূপ ব্যানার নিয়ে আসছেন। তো আমরা এখানে তাদেরকে সমর্থন করি এবং আমরা চাই যে ওনাদের পক্ষ হয়ে সারা বাংলাদেশের মুসলিমরা যেন একতাবদ্ধ হয়ে সেগুলোর প্রতিবাদ করতে জানে। এখন আমরা আপনাদের কাছে জানতে চাচ্ছি যে এই যে দেশের আন্তর্জাতিক যে একটা মিডিয়া জগৎ অথবা যে মুসলিমদের উপর অত্যাচার চলতেছে, এখন এই মুহূর্তে আমাদের সব কিছু লক্ষ্য রাখতে হবে। এখন যে এই যে 18 তারিখ যে এখানে গান বাদ্য চলতেছে বা একটা আয়োজন করা হয়েছে, এই মুহূর্তে বাংলাদেশের জন্য এটা উপযুক্ত কিনা সেটা একটু আপনি অবশ্যই বলবেন।
তো উপযুক্ত না।
আপাতত স্থগিত করা উচিত নয় কি?
জি, এটা স্থগিত করা উচিত।
দ্রুত বন্ধ করা উচিত। ভাই, আপনি কিছু বলেন যে এখন যেহেতু সারা বিশ্বে মুসলিমদের রক্ত ঝরতেছে, যেই হোক তারা মানুষ, সর্বোপরি আমরা মানুষ। এখন এই অরাজকতার সময় আমাদের এখানে চট্টগ্রামের মধ্যে এটা একটা মুসলিম কান্ট্রি এবং চট্টগ্রামের মধ্যে সবচেয়ে বেশি মুসলিমদের অবদান আছে, যে 12 আউলিয়া দেশ চট্টগ্রামকে বলা হয়। এই 12 আউলিয়া দেশের মধ্যে এখন বর্তমানে মুসলিমদের যে অত্যাচার চলতেছে, এখন এই মুহূর্তে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান এইভাবে করাটা কি আসলে পসিবল কিনা বা এটা যুক্তিসঙ্গত কিনা?
উচিত নয়, উচিত নয়।
অবশ্যই উচিত নয়। সেটা আমরা চাচ্ছি যে আপাতত স্থগিত করে পরবর্তীতে এটা প্রচার করার জন্য, কারণ এখন যেহেতু সারা বিশ্বে মুসলিমরা হতাহত হচ্ছে, শহীদ হচ্ছে, এখন এই মুহূর্তে আমরা এখানে আনন্দ উৎসব করাটা মোটেই কাম্য নয়।
কাম্য নয়।
সেটা আমরা সবাই দাবি করি। আর এখানে অনেকে আছেন, সবাই আছেন, সবাই আমরা মুসলিম তাওহীদি জনতা। আমরা এই মুহূর্তে গান বাদ্য নিয়ে দূরে থাকি, সবাই যতটুকু সবার পক্ষ থেকে দ্বীনি মুসলমানদের জন্য দোয়া করতে হবে, এটাই তো, এটাই সবাই এটা বলতেছে। আপাতত সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আমরা বন্ধ রাখি, আমরা মুসলিমদের পক্ষ হয়ে আন্দোলন করব। আমার পিছনে দেখতেছেন চট্টগ্রাম রেডিসন ব্লু। এখানে কেন আসছি খুবই চিন্তার বিষয় যে এখানে আমি আজ কেন আসলাম। আজ আসলাম এই জন্যই, আমরা নেট দুনিয়া এবং ইন্টারনেটের মাধ্যমে এবং সারা বিশ্বে তোলপাড় দেখতেছি গাজার মুসলিমদেরকে নিঃশেষ করা হয়েছে। বাইতুল আকসার নামে যে মসজিদটি, যে আল্লাহ তাআলার প্রথম কেবলা শরীফ ছিল, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কেবলার দিকে তাকিয়ে প্রথম নামাজটুকু আদায় করতেন, সেই বাইতুল আকসা এবং মসজিদুল আকসা যেটাকে বলা হয় আপনার ফিলিস্তিন, যে গাজার মুসলমানদেরকে নিঃশেষ করা হয়েছিল, আমরা ওইখানে বাংলাদেশ থেকে এবং সারা বিশ্বের থেকে প্রতিবাদ করতেছি। অথচ আমার পিছনে যে ভিউটা দেখতেছেন রেডিসন ব্লু, এই রেডিসন ব্লুতে আগামী 11 এপ্রিল রোজ শুক্রবার বিকাল 3 ঘটিকা থেকে অথবা স্টেডিয়ামের মধ্যে বিশাল এক গানের আয়োজন করা হয়েছে। গান আমাদের দেশের সংস্কৃতি, গান আমাদের দেশের রাষ্ট্রীয় একটি প্যাটার্ন, ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের জন্য কতটুকু প্রযোজ্য, এই মুহূর্তে বাঙালির জন্য কতটুকু প্রযোজ্য, যে জায়গার মধ্যে সারা বিশ্বে মুসলিমরা আঘাতপ্রাপ্ত, সারা বিশ্বে মুসলিমরা মার খাচ্ছেন, সেই জায়গার মধ্যে আমরা কতটুকু প্রতিবাদ করতেছি, আসলে অন্তর থেকে আমরা প্রতিবাদ করতেছি কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। আমরা এখন যেটা দেখতেছি সেটা আমরা গাজার মুসলমানদের পক্ষ হয়ে আমরা সারা বিশ্ব থেকে আন্দোলন করতেছি এবং আমরা বাঙালি হিসেবে আন্দোলন করতেছি। অথচ আমাদের যে প্যাটার্নগুলো, আমরা গান বাদ্য যন্ত্র নিয়ে পড়ে আছি, আমাদের কি উচিত নয় আমাদের এই সংস্কৃতি এখন আপাতত বন্ধ রাখা এবং মহান সৃষ্টিকর্তার কাছে আমাদের ফরিয়াদ জানানো যে আমাদের গাজার মুসলমানদের পক্ষ থেকে আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন এবং গাজার সেই মুসলিমদের সেই প্রাণ কেন্দ্রটা আল্লাহ যেন রক্ষা করেন, সেই দোয়া এবং সেই দরখাস্ত করা এবং তার জন্য আমরা সংগ্রাম করা কি আমাদের উচিত নয়? এই মুহূর্তে বর্তমান সময়ে আমাদের বাঙালিদের এবং বাংলাদেশের পক্ষে কোনো সাংস্কৃতিক বাদ্যযন্ত্র গানের আয়োজন করাটা মোটেই শোভনীয় নয়। আমি এটা তীব্র নিন্দা জানাচ্ছি, যদিও এটা আগে থেকে পরিকল্পনা হয়ে থাকে। আমরা চাবো যে এটা বর্তমান সময়ে স্থগিত করা হোক। আমরা সবাই শোকাহত, আমরা সবাই বাঙালি, আমরা সবাই মুসলিম, সারা বিশ্বে মুসলিম এক, আমরা এক হয়ে কাজ করব। সেই জন্য আমরা চেষ্টা করব যে বর্তমান সাংস্কৃতিক অনুষ্ঠানটা যেন খুব দ্রুতই স্থগিত করা হয়, পরবর্তী সময় যেন সেটা পালন করা হয়। আমরা দেখছি এখন এখানে আপনার রেডিসন ব্লুর সামনে কিছু প্রতিবাদী তৌহিদি জনতা, ওরা আসছে এখানে প্রতিবাদ করার জন্য। ওরা ভিন্নভাবে প্রতিবাদ করতেছে। সবাই গাজা মুসলিমদের পক্ষে আমরা কাজ করতেছি, আমরা সবাই একতা থাকবে। আমরা দেখছি এখানে আপনার ফিলিস্তিনের পক্ষ হয়ে যে বর্তমানে সিআরবিতে আছি, এখানে পুরো চট্টগ্রাম শহরের বিভিন্ন অঞ্চল থেকে বাইকাররা সবাই একসাথে আন্দোলন করতেছে, তার সাথে সাথে আমরাও আছি। আমরা এখানে সবাই সবাই গাজার ফিলিস্তিনের পক্ষে, মুসলিমদের পক্ষে সবাই ঝাঁপিয়ে পড়েছে। এই আন্দোলন সারা বিশ্ব থেকে সবাই করতেছে, বিশেষ করে মুসলিম কান্ট্রিগুলো বেশি করতেছে। তো আমরা চাই যে মুসলিম কান্ট্রির যত মুসলিম সবাই আছে, সবাই একসাথে হয়ে এবং গাজা মুসলমানদের পক্ষ হয়ে আমরা লড়ব এবং আমরা শাহাদাত বরণ করতে ইচ্ছুক। আমরা শাহাদাতের পথে সংগ্রাম করা এবং শাহাদাতের পথে চলা আমাদের একান্তই কর্তব্য, যেহেতু আমরা মুসলিম। আর ফিলিস্তিন রক্ষা করা প্রত্যেকটি মুসলমানের কর্তব্য, ফিলিস্তিন রক্ষা করা প্রত্যেক মুসলমানদের উপরে ফরজ। সুতরাং আমরা দেখাতে চাই, আমরা বোঝাতে চাই, ফিলিস্তিন গাজার যে মুসলিমরা তারা একা নয়, আমরা তাদের সাথে আছি, আমরা সর্বদাই তাদের পাশে আছি। আমরা এখান থেকে আন্দোলনরত এবং বিভিন্ন দাবি পেশ করতে পারি। তো আমরা এখান থেকে যতটুকু সম্ভব আন্দোলন করে আন্দোলনের মাধ্যমে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা সর্বোপরি আমরা সবাই মানুষ, আর মানুষের প্রতি মানুষের এমন বিদ্রূপ, এমন হত্যাকাণ্ড, এটা আসলে কখনোই গ্রহণযোগ্য নয়। সুতরাং আমরা আমাদের পক্ষ থেকে, মুসলিমদের পক্ষ থেকে আমরা সর্বদাই সর্ব জায়গা থেকে আন্দোলন করব এবং গাজার মুসলমানদের পক্ষ হয়ে আমরা লড়ে যাব। ধন্যবাদ।